আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to OwlLit. আজকে আমরা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো অধ্যায়টির নাম হচ্ছে আমার ব্যবসার ধারণা। অধ্যায়টির প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসার মৌলিক ধারণা। তো <clears throat> চলো শুরু করা যাক। তো ব্যবসার ধারণা, এটা নিয়ে যদি আমরা মানে আলোচনা করি, তো সবার আগে আমাদের জানতে হবে যে আসলে ব্যবসা জিনিসটা হচ্ছে কি, ঠিক আছে? তো ব্যবসা শব্দটা আসছে মূলত কোথা থেকে? ব্যবসা শব্দটির ইংরেজি মানে প্রতিশব্দ হচ্ছে বিজনেস। ব্যবসা শব্দ এটা তো সবাই জানি আমরা যে ব্যবসা শব্দের ইংরেজি প্রতিশব্দটা হচ্ছে কি বিজনেস। তো এইটা আসছে, এটা আমি লিখতে মানে ভুলে গেছি যে ব্যবসা শব্দটা আসছে হচ্ছে তোমার যে ল্যাটিন শব্দ আছে, মানে ল্যাটিন শব্দ বিজনেস, মানে এটার বানানটা বলি, স্পেলিংটা বলি, BU আচ্ছা বিজিনেস, BIZNIS, right? Latin শব্দ বিজনেস, BIZNIS, এই শব্দ থেকে মূলত এই বিজনেস শব্দটা আসছে, ঠিক আছে? তো এইখানে এই ওয়ার্ডটারে দুইটা ভাগে ভাগ করছে, ঠিক আছে? এটা যদি আমরা একটু সন্ধি বিচ্ছেদ করি, হ্যাঁ, এই বিজনেস শব্দটা এটারে যদি আমরা একটু সন্ধি বিচ্ছেদ করি তাহলে হয় কি বিজিনেস, বিজনেস, আচ্ছা বিজনেস, তো এটারে যদি আমরা ভাঙি তাহলে হয় হচ্ছে busy, busy plus ness, right? Busy plus ness, business, business, হ্যাঁ, তো বিজি, ঠিক আছে, বিজি প্লাস নেস। তো বিজি মানে তো আমরা জানি যে ব্যস্ত থাকা, আর বিজনেস এইটারে যদি আমরা একসাথে বলি তাহলে এইটার অর্থ দাঁড়ায় কি? এইটার অর্থ দাঁড়ায় হচ্ছে কোনো কাজে ব্যস্ত থাকা, ঠিক আছে? তো এখন বাংলাদেশের যে আইন আছে বা আমাদের ওভারঅল যে রুলস রেগুলেশন আছে, হ্যাঁ, বাংলাদেশ বা বাংলাদেশের যে রুলস রেগুলেশন ওই অনুযায়ী যদি বলি যে আসলে ব্যবসার ডেফিনেশনটা আসলে কি দাঁড়ায়, মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত উৎপাদন, বন্টন এবং এর সহায়ক সব বৈধ অর্থনৈতিক কার্যাবলীকে ব্যবসা বলে। তাহলে এখন একটু ডেফিনেশনটা দেখি। তো তাহলে ব্যবসা হইতে হইলে কি হইতে হবে? মুনাফা অর্জনের লক্ষ্য থাকতে হবে। কি বলছে? মুনাফা অর্জনের লক্ষ্য থাকতে হবে। যদি ব্যবসায় কোনো মুনাফা না থাকে, ঠিক আছে, বিজনেসে যদি কোনো প্রফিট না থাকে, তাহলে সেটা আসলে প্রফিট হিসেবে বিবেচনা করা হবে না, ঠিক আছে? যেমন হচ্ছে কি যে কি বলে যে ধাতব্য যে প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, যে বিভিন্ন ধরনের যে ধাতব্য প্রতিষ্ঠান, ওইখান থেকে যে ইনকামগুলো হয়, হ্যাঁ, ওইখান থেকে যে ইনকামগুলো হয় সেইগুলো কিন্তু মালিক নিজের পকেটে কিন্তু রাখে না। হ্যাঁ, সেটা কিন্তু মালিক ভোগ করে না। সেখান থেকে যে টাকাটা সেখান থেকে যে টাকাটা আসে সেটা কিন্তু মানে মালিক কিন্তু নিজের কাছে রাখে না। ধাতব্য প্রতিষ্ঠান বলতে কি, যে বিভিন্ন ধরনের ধাতব্য সংস্থা বলতে বোঝায় যে কি বলে যে বৃদ্ধাশ্রম আছে, তারপর হচ্ছে যে এতিমখানা আছে। হ্যাঁ, তো এরা কিন্তু কোনো রেভিনিউ জেনারেট করে না বেসিক্যালি, ঠিক আছে? এরা কিন্তু বেসিক্যালি কোনো রেভিনিউ জেনারেট করে না, ঠিক আছে? তো এরা মূলত কি যে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে মানে বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠান বলো বা বিভিন্ন যে যাদের হচ্ছে আর্থিক অবস্থা ভালো আছে তারা কি করে থাকে, এই জায়গায় হচ্ছে টাকা মানে মানে ডোনেট করে থাকে। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে তারা কি করে টাকাটা ডোনেট করে থাকে, এবং যারা আসলে টাকাটা ডোনেট করে তারা এখান থেকে আসলে টাকাটা রিটার্ন নিতে পারে না। তো এই জন্য তো এই জন্য ধাতব্য যে প্রতিষ্ঠানগুলো আছে ওইগুলোরে আমরা বিজনেস বলতে পারি না। তারপর হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোও কিন্তু আসলে কোনো ব্যবসা প্রতিষ্ঠান না। হ্যাঁ, তো যদিও আপাত দৃষ্টিতে বর্তমান মানুষজন যদিও তোমার স্কুল কলেজ যে প্রাইভেট যে স্কুল কলেজগুলো ওগুলো করেই হচ্ছে ব্যবসা করার জন্য, টাকা কামানোর জন্য, সেটা আলাদা ব্যাপার। বাট অ্যাকর্ডিং টু রুলস, মানে according to definition বা মানে ফর্মাল ওয়েতে যদি বলি যে স্কুল কলেজের যেই মানে রেভিনিউটা, ওইটাও কিন্তু আসলে মালিক কিন্তু ভোগ করে না। হ্যাঁ, তাদের, হ্যাঁ, তো প্রাইভেট ইউনিভার্সিটিতে যদিও স্টুডেন্টদের কাছ থেকে অনেক বড় একটা অ্যামাউন্ট নেওয়া হয়, তো এটা নেওয়া হয় কারণ এটাই হচ্ছে বাস্তব আর কি, যে তোমার কারণ এই টাকাটা আসলে যে গ্রহণ করে, এইখানে তোমার টিচারদের বেতন আছে, তারপরে হচ্ছে ওইখানে তারপর হচ্ছে ইউনিভার্সিটিতে অনেক আনুষঙ্গিক খরচপাতি আছে যেটার জন্য আসলে যেটার জন্য আসলে তাদের এই খরচটা লাগে। পাবলিক ইউনিভার্সিটিতে তোমার যে খরচগুলো ওইটা তো সরকার বহন করে, কিন্তু প্রাইভেটের তো সরকার বহন করে না, ওইটা তো মালিককে বহন করতে হয়। আর মালিক তো নিজের টাকায় কখনো সেটা খরচ করবে না। হ্যাঁ, এটা তো স্টুডেন্টের কাছ থেকে নিয়েই খরচ করবে। তো এই জন্য এই মানে যেই সব ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফা, যেসব ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফা মালিক ভোগ করতে পারে না, হ্যাঁ, যেসব ব্যবসা প্রতিষ্ঠানের মুনাফা হচ্ছে মালিক ভোগ করতে পারে না, সেগুলো আসলে কোনো ব্যবসা প্রতিষ্ঠান না। হ্যাঁ, যেমন হচ্ছে এই অব্যবসায়ী যে প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, যে অব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, তারপর হচ্ছে ধাতব্য প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে মসজিদ আছে। তো এইসব জায়গায় কিন্তু তোমার জাস্ট টাকা কালেকশন করে কিসের জন্য? মসজিদের উন্নয়নের জন্য বা যেই প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, ঠিক আছে? ওইখান থেকে কিন্তু আসলে কোনো প্রফিট এক্সপেক্ট করা যায় না। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুটবল ক্লাব আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে not for profit organisation, ঠিক আছে? Not for profit organisation বলতে এটা না যে তারা আসলে প্রফিট গেইন করে, মানে তারা আসলে প্রফিট পায় না যে ওইটা না। হ্যাঁ, তাদের যথেষ্ট পরিমাণে প্রফিট, তারা যথেষ্ট পরিমাণে প্রফিট গেইন করে। হ্যাঁ, বড় বড় যে টেক কোম্পানিগুলো আছে তাদের থেকেও বলা যায় যে বেশি তারা প্রফিট অর্জন করতে পারে, কিন্তু ওই প্রফিটের যে টাকাটা আছে ওইটা কিন্তু মালিক নেয় না, ঠিক আছে? ওইটা কি মালিক নেয় না, ওই টাকাটা মানে যে প্রফিটের যে টাকাটা আছে ওইটা আসলে মালিক হচ্ছে তোমার প্রতিষ্ঠানের ডেভেলপমেন্টের জন্য, হ্যাঁ, অর্গানাইজেশনের ডেভেলপমেন্টের জন্য কি করে থাকে, এই খরচগুলো হচ্ছে তারা করে থাকে, ঠিক আছে? এই জন্য ওইগুলোরে আমরা ব্যবসা প্রতিষ্ঠান মানে আসলে বলতে পারি না। ব্যবসা প্রতিষ্ঠান মানেই হচ্ছে কি যে তারা ওই মুনাফাটা অর্জন করবে, মুনাফা অর্জন করে তারা ওইটা কি করবে, নিজেরা ভোগ করবে, প্লাস হচ্ছে যতটুকু থাকবে মানে ভোগ করার মানে হচ্ছে কি যে যেই প্রফিটটা অর্জন হবে ওইটা হচ্ছে মালিকদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে, আর একটা নির্দিষ্ট পরিমাণ অংশ ওইটা রাখা হবে কিসের জন্য, প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য বা প্রতিষ্ঠানের সম্প্রসারণের জন্য। হ্যাঁ, তো এইটা হচ্ছে আসলে তো তাহলে প্রথমটা বলছে কি যে মুনাফা অর্জনের লক্ষ্যে, তার মানে ব্যবসা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে কি মুনাফা অর্জন করা। তো মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত গঠিত পরিচালিত উৎপাদন, আচ্ছা মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত উৎপাদন, বন্টন এবং সহায়ক সকল বৈধ অর্থনৈতিক কার্যাবলী। তো এই মুনাফা অর্জন করার জন্য ব্যক্তি বা প্রতিষ্ঠান কি কি করতে পারে, তোমার উৎপাদন সংক্রান্ত কাজ করতে পারে, তারপরে হচ্ছে বন্টন সংক্রান্ত কাজ করতে পারে, এবং আরও যে সহায়ক যত কাজ আছে, সহায়ক কাজ বলতে কি যেখানে যে সেবামূলক যে কাজগুলো আছে, সেবামূলক কাজ হচ্ছে কীরকম, এই যে তোমার যারা হচ্ছে তোমার কি বলে যে হেয়ার ডিজাইনার, হ্যাঁ হেয়ার ডিজাইনার আছে, তারপরে হচ্ছে কি যে বিউটিশিয়ান, হ্যাঁ, তারপরে হচ্ছে কি তোমার তারপর হচ্ছে যারা হচ্ছে চার্টার অ্যাকাউন্টেন্ট, সিএ যারা কি বলে যে অডিটর, হ্যাঁ যে অডিট ফার্ম আছে, হ্যাঁ তারপর হচ্ছে বিভিন্ন যে ফার্ম কি বলে যে তারপর হচ্ছে কি বলে যে অডিট ফার্ম আছে, ল ফার্ম আছে, হ্যাঁ তো এই এই ফার্ম এরা এরা কি করে থাকে, এরা হচ্ছে সার্ভিস দিয়ে থাকে। তো ওইটা হচ্ছে সহায়ক প্রতিষ্ঠান এবং বৈধ হইতে হবে, এবং কি হইতে হবে, বৈধ হইতে হবে। তো মানে কোনো ধরনের অবৈধ কাজ, ইলিগাল কোনো অ্যাক্টিভিটিস আসলে বিজনেস না। যদি মানি লন্ডারিং করে, হ্যাঁ, তারপরে হচ্ছে ব্ল্যাক মার্কেটিং করে, বা তোমার কি বলে যে ড্রাগসের বিজনেস, তো এইগুলো আসলে কোনো মানে এইখান থেকে যে প্রফিটটা আসবে তো এটা আসলে কোনো মানে ব্যবসার কাতারে পড়ে না, ঠিক আছে? তাহলে ব্যবসা করতে হলে কি কি করতে হবে, মানে মুনাফা অর্জনের লক্ষ্য থাকতে হবে, তারপরে হচ্ছে উৎপাদন, বন্টন অথবা সহায়ক যে কাজগুলো আছে সেইগুলো পরিচালনা করতে হবে, এবং যেই কাজগুলো করতেছে ওইগুলো আসলে কি হইতে হবে, বৈধ হইতে হবে, ঠিক আছে? ওইগুলো কি হইতে হবে, ওইগুলো হচ্ছে বৈধ হইতে হবে। তো এই সব কাজের সমষ্টিকেই আসলে ব্যবসা বলে। তাহলে ব্যবসার ডেফিনেশনটা কি বলছি, যে মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত উৎপাদন, বন্টন এবং এর সহায়ক সকল বৈধ অর্থনৈতিক কার্যাবলীকে ব্যবসা বলে। তো এখানে কিছু উদাহরণ দেওয়া আছে I think. আচ্ছা, হ্যাঁ, দেখো এখানে কি বলছে যে ব্যবসার সংজ্ঞা। আচ্ছা, তো ব্যবসার সংজ্ঞাটা আগেই দেওয়া আছে। দেখো এই যে এখানে যে শুরুতে বলছিলাম আমরা, হ্যাঁ, এখানে যে শুরুতে বলছিলাম যে ব্যবসার যে ডেফিনেশনটা দেওয়া হয়েছিল যে তোমার মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত যে মানে উৎপাদন, বন্টন এবং সহায়ক যে কাজগুলো আছে, মানে উৎপাদন, বন্টন এবং সহায়ক সকল কাজকেই আসলে ব্যবসা বলা হয়। তাহলে কোন কাজটা কিভাবে করা হয় দেখো, যে এই উৎপাদন সংক্রান্ত যে কাজ আছে, আচ্ছা এখানে একটু বানানের মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, সরি ফর that. তো উৎপাদন সংক্রান্ত কাজ তোমার সম্পন্ন হয় হচ্ছে শিল্পের মাধ্যমে, বন্টন সংক্রান্ত কাজ হচ্ছে বাণিজ্যের মাধ্যমে সম্পন্ন হয়। তো উৎপাদনের যে কাজগুলো আছে, উৎপাদন হচ্ছে কি, উৎপাদন জিনিসটা আমরা কি জানি, তোমার যে যন্ত্রপাতি আছে ওইগুলোকে, যন্ত্রপাতি, তারপর হচ্ছে মানুষের শ্রম, এগুলোকে কাজে লাগিয়ে আমরা কি করে থাকি, আমরা হচ্ছে তোমার কোনো একটা উপাদানকে, ঠিক আছে, কোনো একটা উপাদানকে আমরা পণ্যে রূপান্তর করে থাকি। এটা আমি উৎপাদনের ডেফিনেশন দিছি, শিল্পের ডেফিনেশন একটু ডিফারেন্ট, ঠিক আছে। আমরা যখন শিল্প পড়বো তখন আমরা ওইটা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবো। তো তারপর হচ্ছে বন্টন সংক্রান্ত কাজ, বন্টন সংক্রান্ত কাজ হচ্ছে বাণিজ্যের মাধ্যমে করা হয়। তো বন্টন সংক্রান্ত কাজ বলতে কি, যে প্রোডাক্টটা হচ্ছে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, ঠিক আছে, প্রোডাক্ট হচ্ছে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া। তো এই কাজগুলো আমরা বাণিজ্যের মাধ্যমে করে থাকি। তো উৎপাদনের কাজ, উৎপাদন মানে কি, যে পণ্যকে মানে একটা উপাদানকে পণ্যে রূপদান করা, ঠিক আছে, এই কাজটা করি আমরা শিল্পের মাধ্যমে, ঠিক আছে। আর প্রোডাক্টগুলোকে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, এই কাজগুলো, এখানে যে কাজগুলো আছে এই কাজগুলো করা হয় হচ্ছে বাণিজ্যের মাধ্যমে। তো পরিবারের সদস্যদের জন্য হাঁস মুরগি পালন বা সবজি চাষ, তারপর হচ্ছে মানসিক আনন্দ পাওয়ার জন্য গান বাজনা করাকে আসলে ব্যবসা বলে না। হ্যাঁ, এখন পরিবারের সদস্যরা এখন কি বলে যে যদি পরিবারের যে সদস্য আছে, যেমন আমাদের বাবা মা আছে, তো তারা যদি কি করে থাকে, হাঁস মুরগি পালন করে থাকে বা কি বলে যে মানে যদি গরুর মানে যদি গরু পালে, হ্যাঁ গরু পালে বা হাঁস মুরগি পালে বা সবজি চাষ করে, ওইটার উদ্দেশ্য যদি তোমার নিজেদের জন্য হয়, মানে যদি এরকম হয় যে হাঁস মুরগি পালতেছে ওইখান থেকে যে ডিম হবে এটা হচ্ছে আমার সন্তানরা খাবে, ঠিক আছে, আমার পরিবারের লোকজন খাবে, এটা আমি বাইরে সেল করব না, যদি এরকম হয় উদ্দেশ্যটা, তখন কিন্তু আসলে এটা কোনো ব্যবসার মধ্যে পড়ে না, কারণ এখান থেকে আসলে কোনো প্রফিট জেনারেট হইতেছে না। হ্যাঁ, কারণ এখান থেকে কি হইতেছে না, কোনো প্রফিট জেনারেট হইতেছে না। কিন্তু কেউ যদি এই কাজগুলো মুনাফা অর্জনের আশায় করে থাকে, এখন এই যে তোমার হাঁস মুরগি পালতেছে, এখান থেকে যে ডিমটা হবে ওইটা হচ্ছে সে মার্কেটে, ওইটা হচ্ছে সে বাজারে গিয়ে বিক্রি করবে। তারপর যে হাঁস মুরগি আছে, হাঁস মুরগিগুলো সে কি করবে, হাঁস মুরগি বিক্রি করবে বা হাঁস মুরগির যে ডিম আছে সেগুলো বিক্রি করবে। তারপর সবজি চাষ করতেছে, সবজি যায় বাজারে বিক্রি করবে। তারপর সে গান বাজনা, হ্যাঁ মানসিক আনন্দ পাওয়ার জন্য গান বাজনা যদি করে সেটা আসলে ব্যবসা না, কিন্তু যদি সে গান বাজনাটা করে কিসের জন্য, তার আর্নিংয়ের জন্য, তার লিভিংয়ের জন্য, এটা যদি করে থাকে তখন আমরা এটাকে ব্যবসা বলতে পারবো। এবং এই অর্থনৈতিক কাজগুলো কি হইতে হবে? অবশ্যই প্রচলিত আইন অনুযায়ী হইতে হবে। এবং এই কাজগুলো কি হইতে হবে? মানে প্রচলিত আইন অনুযায়ী বৈধ হইতে হবে। কোনো অবৈধ কাজ, অবৈধ অর্থনৈতিক কাজকে আমরা ব্যবসা বলতে পারবো না। আচ্ছা, তো নেক্সটে যাই। তো এখন এই যে সংজ্ঞাটা দিলাম না, তো এখন এই সংজ্ঞাটা যদি একটু ব্যাখ্যা করি, তো আমরা সংজ্ঞায় পড়ছিলাম কি, সংজ্ঞাটা আবার বলতেছি যে মুনাফা অর্জনের লক্ষ্যে পণ্যদ্রব্য, সেবাকর্ম এই জিনিসগুলোর উৎপাদন, বন্টন এবং এর সহায়ক সকল বৈধ অর্থনৈতিক কার্যাবলীকে ব্যবসা বলে। তাহলে দেখো এইখানে ব্যবসাটা মূলত কিসের জন্য করা হয়? ব্যবসাটা হচ্ছে একটা নির্দিষ্ট অভাব পূরণের লক্ষ্যে কিন্তু ব্যবসাটা করা হয়, ঠিক আছে। এখন তোমার কাছে কলম নাই, তুমি কি করলা যে দোকানে যা একটা কলম নিয়ে আসলা 5 টাকা দিয়া, ঠিক আছে। তো এইখানে কি হইলো, তোমাদের নিজেদের মধ্যে যে অভাবটা আছে ওই অভাবটা জাস্ট এক্সচেঞ্জ হইছে, ঠিক আছে। আমাদের নিজেদের মধ্যে কি হইছে, তোমার নিজেদের, তুমি একটা কলম কিনতে গেছো, 5 টাকা দিছো, কলম নিছো, তাহলে এখানে কি হইছে, তোমাদের মধ্যে যে অভাবটা ছিল ওই অভাবটা মানে এক্সচেঞ্জ হইছে, মানে এক্সচেঞ্জ না আর কি, অভাব দূর হইছে, তোমাদের দুই পক্ষেরই অভাব দূর হইছে, ঠিক আছে, তোমাদের দুই পক্ষেরই অভাব দূর হইছে, বলা যায় যে প্রয়োজনটা এক্সচেঞ্জ হইছে। হ্যাঁ, তোমার কাছে টাকা ছিল, এখন তোমার লাগবে কি, তোমার লাগবে হচ্ছে কলম, তোমার প্রয়োজনটা পূরণ হইছে, ঠিক আছে। তোমার যে কলমের যে অভাবটা ছিল, কলমের অভাবটা পূরণ হইছে। এখন যে ব্যবসা করতেছে, সে ব্যবসা করতেছে কিসের জন্য? মুনাফার জন্য, টাকার জন্য ব্যবসা করতেছে, ঠিক আছে। এখন তার যে টাকার অভাবটা আছে, তার টাকার অভাবটা মানে পূরণ হয়েছে। তো নির্দিষ্ট অভাব পূরণের লক্ষ্যে ব্যবসাটা করা হয়। তারপরে আচ্ছা, তাহলে প্রথম পয়েন্টটা কি ছিল, যে নির্দিষ্ট অভাব পূরণের লক্ষ্যে ব্যবসা করা হয়। তারপর হচ্ছে কি যে এতে মুনাফা অর্জনের লক্ষ্য থাকে। এখন সে যে কলমটা বিক্রি করতেছে, এখানে তার অবশ্যই কি করতেছে, এখানে তার অবশ্যই কি লাগবে, তার কিন্তু সে কিন্তু মুনাফা অর্জন করার জন্যই কিন্তু সে বিজনেসটা করতেছে। কেউ কিন্তু প্রফিট ছাড়া আসলে ব্যবসা করে না। হ্যাঁ, যে কারোই মানে যে কেউই যদি ব্যবসা করে, ব্যবসা করার জন্য তার মানে লক্ষ্যটা থাকে কি, তার লক্ষ্য হচ্ছে মুনাফা অর্জন করা। ব্যবসার শুরুর দিক থেকে হোক, যখনই হোক না কেন, মানে ব্যবসার অবস্থাটা যেমনই থাকুক না কেন, প্রাথমিক পর্যায়ে, মধ্য পর্যায়ে, শেষ পর্যায়ে, যেই পর্যায়েই থাকুক না কেন, তোমার ব্যবসা করার মূল লক্ষ্যই হচ্ছে কি মুনাফা অর্জন করা। যদি ব্যবসার লক্ষ্য মুনাফা অর্জন করা না হয়, তাহলে সেটা আসলে ব্যবসা প্রতিষ্ঠান না, সেটা হচ্ছে কি একটা অব্যবসায়ী প্রতিষ্ঠান অথবা ধাতব্য প্রতিষ্ঠান। তারপরে হচ্ছে এই কাজে ঝুঁকি ও অনিশ্চয়তা আছে। হ্যাঁ, এই কাজে কি রয়েছে, ঝুঁকি অনিশ্চয়তা রয়েছে। সব কাজেই হচ্ছে কি ঝুঁকি আছে। কেউ যদি পড়াশোনা করে, পড়াশোনা করে কিসের জন্য? একটা ভালো রেজাল্ট করার জন্য। এখন সে ভালো রেজাল্টটা করতেও পারে, নাও করতে পারে। তো এখানেও কিন্তু ঝুঁকি আছে। সব কাজেই কি রয়েছে, ঝুঁকি রয়েছে। হ্যাঁ, এখন যদি চাকরির কথা বলি, তুমি যে চাকরি করবা, তুমি যদি ভালো কাজ করো, ভালো মতো যদি কাজ করো, তাহলে তুমি বেতন পাবা। হ্যাঁ, এখন তুমি যদি ঠিকমতো কাজ না করো, ঠিকমতো যদি তুমি অফিসে না যাও, তখন কিন্তু প্রতিষ্ঠান থেকে কি করে দেওয়া হবে, তোমার বের করে দেওয়া হবে। কিন্তু তুমি যদি ব্যবসা করো, ব্যবসা করলে কি হবে যে তোমার ইচ্ছা মতো তুমি কি করলা যে প্রতিষ্ঠান চালাইলা, তোমার তোমার ইচ্ছার মতো তুমি বিজনেসটা করলা, তোমার আজকে আসতে মন চাইলো না, তুমি আসলা না, মানে নিজের একটা স্বাধীনতা আছে, ঠিক আছে। এটা আমরা নিচে দেখতে পারবো যেটা একটা স্বাধীন ও পরিবর্তনযোগ্য পেশা। তো এই কাজে ঝুঁকি অনিশ্চয়তা রয়েছে, মানে আমরা ব্যবসাটা করতেছি কিসের জন্য? প্রফিটের জন্য। এখন আমাদের প্রফিটটা হইতেও পারে, নাও হইতে পারে, এরকম একটা ঝুঁকি আছে। তারপরে হচ্ছে কি আমরা বিভিন্ন ধরনের জিনিস প্ল্যানিং করে, ঠিক আছে, ব্যবসা করার আগে কিন্তু আমাদের প্ল্যানিং করতে হয়, এটা আমরা ব্যবস্থাপনায় মানে জানতে পারবো যে ব্যবসা করার জন্য আমাদের সবার আগে কী করতে হয়, প্ল্যানিং করতে হয়। আমরা অনেক এক্সপেকটেশন নিয়ে থাকি যে আমাদের মানে আমাদের আমাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে অমুক, তো আমাদের এই টার্গেট অডিয়েন্স থেকে আমাদের এতটুকু প্রফিট গেইন করতে হবে, আমরা মানে আমাদের যে টার্গেট অডিয়েন্স আছে এই পরিমাণ টার্গেট অডিয়েন্স আছে, তো এদেরকে এদেরকে যদি আমরা টার্গেট করতে পারি তাহলে আমাদের কি করতে হবে, এইভাবে এইভাবে কাজ করতে হবে। তো এই যে আমরা আগে থেকে কি করতেছি, প্রেডিক্ট করতেছি যে কাজগুলো কিভাবে কিভাবে করতে হবে, বা আমরা হচ্ছে আমাদের যেই মানে কি বলে যে ফ্যাক্টরগুলো আছে, হ্যাঁ, যে উপাদানগুলো আছে, ওই উপাদানগুলো মানে আমরা বলতেছি যদি হচ্ছে এটা এইভাবে কাজ করে থাকে, উপাদানগুলো যদি আমাদের অনুকূলে থাকে, তাহলে তাহলে কি হবে, তাহলে হচ্ছে আমরা ব্যবসায় লাভ হব। আর যদি তোমার যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলো যদি ব্যবসার অনুকূল না থাকে তখন কি, তখন হচ্ছে আমরা আসলে লাভ করতে পারবো না। তো এটাই বলছে যে এই কাজে ঝুঁকি অনিশ্চয়তা আছে। তারপর হচ্ছে এটা অবশ্যই দেশীয় আইনে বৈধ হইতে হবে। তো এইটাকে অবশ্যই কি হইতে হবে, এটাকে অবশ্যই বৈধ হইতে হবে। আচ্ছা, এটাকে কি হতে হবে, এটাকে হচ্ছে দেশের আইনে বৈধ হইতে হবে। হ্যাঁ, অবৈধ কোনো কাজ যে মাদক ব্যবসা, তারপর হচ্ছে কি যে চোরা কারবারি, কেউ যদি চুরি ডাকাতি করে, তো ওইখান থেকে তারা তারা যে লাভটা পায়, ঠিক আছে, ওইটা আসলে কিন্তু কোনো মানে ওইটা কিন্তু আসলে কোনো ব্যবসা না। কারণ এখানে বলছে কি, ব্যবসা করতে হলে তোমার নির্দিষ্ট যে অভাব আছে ওইটা কিন্তু পূরণ করতে হবে। বাট এইখানে চুরি ডাকাতিতে কি হইতেছে, যে চুরি করতেছে তারই লাভ হইতেছে, ঠিক আছে। এখন যার কাছ থেকে চুরির মাল নিতেছে তার তো কোনো লাভ না, তার তো পুরাই লস, তার লাইফটাই তো লস। আচ্ছা, তারপরে হচ্ছে কি যে এতে সেবার মনোভাব থাকতে হবে। হ্যাঁ, মানে আমরা মানে এখানে যে বিজনেসটা হইতেছে এখানে হচ্ছে দুই পক্ষেরই কি থাকবে, দুই পক্ষই যেন সুবিধা পায়। হ্যাঁ, ব্যবসায় ব্যবসায় হচ্ছে কি যে সেবার আদান প্রদান, ব্যবসায় হচ্ছে কি সেবার আদান প্রদান মানে হচ্ছে আমি যে প্রোডাক্টটা দিব, হ্যাঁ, আমি যে সার্ভিসটা দিব, এটাতে যেন আরেকজনের ভালো হয়। আমি যে প্রোডাক্টটা দিব বা আমি যে সার্ভিসটা দিব, এই সার্ভিসটা দেওয়ার কারণে, এই প্রোডাক্টটা দেওয়ার কারণে যে প্রোডাক্টটা গ্রহণ করতেছে, যে সার্ভিসটা গ্রহণ করতেছে, সে যেন লাভবান হয়। হ্যাঁ, লাভবান বলতে কি যে সে সে যেন ওইটা পেয়ে যেন উপকৃত হয়। মানে তার তার যেটা এক্সপেকটেশন, মানে সে যে এক্সপেকটেশনের জন্য ওই সার্ভিসটা পারচেস করছে বা ওই প্রোডাক্টটা পারচেস করছে, তার ওই প্রয়োজনটা যেন পূরণ হয়, ঠিক আছে, সেইটা ব্যবসায়ীকে মাথায় রাখতে হবে।
সেইটা। তারপর হচ্ছে এর মাধ্যমে নতুন নতুন উপযোগ তৈরি হয়। হ্যাঁ, এর মাধ্যমে কি হয়, নতুন নতুন উপযোগ তৈরি হয়। উপযোগ হচ্ছে কি যে অভাব পূরণ করার ক্ষমতা। এখন প্রোডাক্টের যদি অভাব পূরণ করার ক্ষমতাই না থাকে, তখন কিন্তু ওই প্রোডাক্টের এক্সচেঞ্জ, ওই প্রোডাক্টের যে এক্সচেঞ্জটা আছে ওইটা আসলে ব্যবসার মধ্যে পড়ে না। হ্যাঁ, তো এখন আমরা যদি খালি কলম বিক্রি করি, অথবা আমরা যদি মাটি পাথর, হ্যাঁ, তারপর হচ্ছে ময়লা পানি, এগুলো যদি আমরা বিক্রি করি, তো মানে এগুলো তো বিক্রি হবে না, কেউ তো কিনবে না, কারণ এটার কোনো উপযোগিতা নাই, এটার তো কোনো ভ্যালু নাই। তো এটাই আর কি বলছে যে ব্যবসার ব্যবসার মাধ্যমে উপযোগ সৃষ্টি হয়, অভাব পূরণ করার মানে যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর অভাব পূরণ করার ক্ষমতা থাকে। তো এটা হচ্ছে স্বাধীন এবং পরিবর্তনযোগ্য পেশা, মানে মানুষ হচ্ছে ইচ্ছামতো কি করতে পারে, এই ব্যবসাটা হচ্ছে পরিচালনা করতে পারে, তার নিজের হচ্ছে মেধা মনন খাটিয়ে তোমার নিজের মতো করে সে সিদ্ধান্ত দিতে পারে, ব্যক্তি নিজের মতো করে সিদ্ধান্ত দিতে পারে। তারপর যখন চাইলে তখন সে কি করতে পারে, ব্যবসার মানে সিদ্ধান্ত, যে ইচ্ছা মতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, ইচ্ছা মতো সে চাইলে কি করতে পারে, বিজনেসের যে সেক্টর আছে সেক্টর পরিবর্তন করতে পারে। তারপর এর কাজ ধারাবাহিক ও নিয়মিত করা যায়। তো এই কাজটা মানে এটা এটা আর কি মানে স্বেচ্ছা, মানে এটা হচ্ছে মানে কি বলে যে মানে এটা হচ্ছে মানে অল্টারনেটিভ, বা এটা হচ্ছে ইচ্ছামূলক আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কি ব্যক্তির ইচ্ছামূলক। তো ব্যক্তি চাইলে ধারাবাহিকভাবেও ব্যবসাটা করতে পারে, আবার চাইলে নাও করতে পারে। হ্যাঁ, ধারাবাহিকভাবে কি যে তোমার কন্টিনিউয়াসলি হচ্ছে প্রোডাক্ট পারচেস করা, প্রোডাক্ট সেল করা। হ্যাঁ, এটা এটা হচ্ছে কন্টিনিউয়াসলি থাকবে আর কি, যতদিন যতদিন পৃথিবী চলবে ততদিন, মানে যতদিন তুমি বাইচা থাকবে ততদিন হচ্ছে কি যে এই বিজনেসের কাজটা চলতে থাকবে। সেইটাই বলছে যে এই কাজটা ধারাবাহিক ও নিয়মিত করা হয়। আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে ব্যবসার ক্রমবিকাশ। তো ব্যবসার ক্রমবিকাশ, তো এটার মূলত তিনটা ভাগে ভাগ করছে: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং হচ্ছে আধুনিক যুগ। আচ্ছা, প্রাচীন যুগে কি হয়েছিল যে প্রাচীন যুগ, এটা যদি একটু মানে গল্প আকারে বলি, তো প্রাচীন যুগে কি হইতো যে মানুষ হচ্ছে তোমার নিজেদের উপর নির্ভরশীল ছিল, যে এখানে বলছি কিন্তু আত্মনির্ভরশীলতার যুগ। আত্মনির্ভরশীলতার যুগ বলার কারণটা কি, যে এই যুগে হচ্ছে মানুষ নিজেদের মতো করে তারা খাবার কালেক্ট করতো, ঠিক আছে, নিজেদের মতো করে তারা কি করতো, চাষবাস করতো, অথবা হচ্ছে বনে বাদারে ঘুরে ঘুরে তারা হচ্ছে ফলমূল, তারপর হচ্ছে মাছ, পশু পাখি শিকার, এইসব কাজগুলো করতো। তারপর হচ্ছে নিজেদের মতো করে কৃষিকাজ করতো, কৃষিকাজ করে তারা নিজেদের খাবারের যে অভাবটা আছে, খাবারের যে প্রয়োজনটা আছে সেইটা মিটাতো। হ্যাঁ, তারপর এই এই সময় থেকে আবার হস্তশিল্পজাত পণ্য আবার শুরু হয়েছে। আচ্ছা, তারপরে আমি একটু সিরিয়ালি বলি আর কি। তো তারপরে যখন দেখছে যে আসলে মানুষের মানে মানুষের হচ্ছে কি যে শুধুমাত্র একটা জিনিস বারবার ব্যবহার করার আসলে প্রবণতা নাই। মানে হচ্ছে কি, তুমি একদিন যদি তুমি ধরো গরুর মাংসই যদি বলি, যদি তুমি প্রতিদিন গরুর মাংস খাও, তাহলে কিন্তু ওইটার টেস্টটা কিন্তু আর থাকে না, মানে ওইটা কিন্তু বিরক্ত লাগবে। ঠিক আছে, মানে প্রতিদিন তো এই জন্যই আর কি বলছে যে মানুষের যে রুচি, চাহিদা, মানে পছন্দ, এটা কিন্তু কি হয়, এটা হচ্ছে কিন্তু পরিবর্তন হয়, মানে মানুষ একটা জিনিস কিন্তু কন্টিনিউয়াসলি ভোগ করে না। তো এটা হচ্ছে একদম প্রাচীন যুগ থেকেই কিন্তু এই প্রবণতাটা মানুষের মধ্যে মানে ছিল এবং আছে, ভবিষ্যতেও থাকবে। তো যার কারণে তোমার বিনিময় মাধ্যমের প্রচলন শুরু হয়, বার্টার সিস্টেম। যার ফলে কি হয়, বিনিময় মাধ্যমের প্রচলন শুরু হয়। এখন দেখা যায় কি যে তোমার একটা প্রোডাক্টের বিনিময়ে আরেকটা প্রোডাক্ট নিতেছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু কিন্তু সেই ক্ষেত্রে যে অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে পচনশীল প্রোডাক্ট, এগুলো আমরা কি করতে পারি না, অনেকদিন জমিয়ে রাখতে পারি না। ঠিক আছে, অনেকদিন জমিয়ে রেখে ওইটা ভোগ করা যায় না। তো যার কারণে তোমার কি হয়েছে যে ওই মানে মানে বিনিময় মাধ্যম হিসেবে তখন দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক, স্বর্ণরূপা, তারপর হচ্ছে কড়ি পাথর এবং বিভিন্ন ধরনের ধাতব মুদ্রা। হ্যাঁ, কি কি, যে তোমার দুষ্প্রাপ্য মানে হচ্ছে রেয়ার যে সকল শামুক ঝিনুক আছে, হ্যাঁ, তারপর হচ্ছে কড়ি পাথর আছে, ধাতব মুদ্রা, তো এইগুলার ব্যবহার হচ্ছে তোমার এই প্রাচীন যুগে শুরু হয়। তো এইখানে উপাদানগুলো বলা আছে যে প্রাচীন যুগে আসলে কি কি দেখা গেছিল। আচ্ছা, তারপরে হচ্ছে মধ্যযুগ। তো মধ্যযুগ হচ্ছে এমন একটা জায়গা, মানে এমন একটা সময় যেখানে হচ্ছে তোমার ওই কি বলে যে মানুষ সমাজবদ্ধ মানে দলবদ্ধভাবে বসবাস করার, মানে স্থায়ীভাবে বসবাস করা আর কি শুরু করে। তারপর হচ্ছে এই যুগে কি হয় যে বাজার ও শহর উৎপত্তি হয়। তারপরে হচ্ছে অর্থ ও মুদ্রা ব্যবস্থার প্রচলন হয়, মানে এই সময় থেকে হচ্ছে যে মনিটারি সিস্টেম, হ্যাঁ, অর্থের যেই অর্থ ব্যবস্থা যেটা, সেটা কি হয়, সৃষ্টি হয়। তারপর হচ্ছে উপনিবেশ সৃষ্টি হয়। উপনিবেশ হচ্ছে কি, উপনিবেশ হচ্ছে একটা নির্দিষ্ট ভূখণ্ডের উপর দখলদারি করা। উপনিবেশ হচ্ছে কি একটা নির্দিষ্ট যে ভূখণ্ড আছে ওইটার উপরে কোনো রাজা বা কোনো একটা দেশ কি করবে, যে শাসন করবে। যেমন হচ্ছে ওই ইংল্যান্ড ওই ভারতীয় উপমহাদেশের উপর যে শাসনটা করছিল, তো ওইটারই কিন্তু আমরা উপনিবেশ বলে থাকি। তারপরে এই সময় হচ্ছে তোমার এক মালিকানা ব্যবসা, অংশীদারি ব্যবসা, এগুলো সৃষ্টি হয়। তো উৎপাদক নিয়ন্ত্রিত, হ্যাঁ, এই যুগে আবার একচেটিয়া যে বাজার আছে ওই অংশীদারি ব্যবসা দিয়ে মূলত শুরু হয়। বাট ওই যে অংশীদারি ব্যবসা তোমার কিছু সীমাবদ্ধতা আছে, তো যার কারণে হচ্ছে পরবর্তীতে তোমার শিল্প বিপ্লব, মানে পরবর্তীতে হচ্ছে তোমার ওই যৌথ মূলধনী ব্যবসা, যৌথ মূলধনী ব্যবসাটা হয় হচ্ছে তোমার আধুনিক যুগে। তো এটা হওয়ার কারণটা কি, যে শিল্প বিপ্লব হয় আর কি। শিল্প বিপ্লবটা হয় হচ্ছে 1750 থেকে 1850, ঠিক আছে, এই সময়টাতে শিল্প বিপ্লব হয়ে থাকে। তো শিল্প বিপ্লব হওয়ার কারণটা হচ্ছে কি যে প্রযুক্তিগত উন্নয়ন। শিল্প বিপ্লব হওয়ার কারণটা হচ্ছে কি, শিল্প বিপ্লব হওয়ার কারণটা হচ্ছে প্রযুক্তিগত উন্নয়ন। তো যার কারণে উৎপাদক থেকে, আচ্ছা, তো এই সময় উৎপাদক থেকে ভোক্তা নিয়ন্ত্রিত বাজারে রূপান্তর। তো এটার মানে হচ্ছে কি যে মানে আমরা জানি কি যে যৌথ মূলধনী যে কোম্পানি আছে তাদের হচ্ছে কি মূলধনের পরিমাণটা অনেক বেশি থাকে, ঠিক আছে। যৌথ মূলধনী কোম্পানিতে মানে যৌথ মূলধনী কোম্পানিতে উৎপাদকদের কাছে যথেষ্ট পরিমাণে কি থাকে, যথেষ্ট পরিমাণে হচ্ছে তাদের কাছে ক্যাপিটাল থাকে। তো এবং ওইটা দিয়ে কি করতে পারে তারা হচ্ছে তাদের যে মার্কেট, তাদের যে প্রোডাক্টের মার্কেট ওইটা তারা স্প্যান্ড করতে পারে, ঠিক আছে। তাদের প্রোডাক্টের মার্কেটটা হচ্ছে কি করতে পারে, প্রোডাক্টের মার্কেটটা এক্সপ্যানশন করতে পারে আর কি খুব সহজে। তো এর ফলে তোমার ওই প্রোডাক্টের মানে যে ক্ষুদ্র ব্যবসায়ী, যেমন হচ্ছে কি যে কি বলে যে লবণের ব্যবসা যদি বলি, ঠিক আছে। এখন লবণের ব্যবসা যদি কোনো বড় কোম্পানি যদি ওইটা হোল্ড করে থাকে, লাইক বসুন্ধরা, এখন বসুন্ধরা যদি বসুন্ধরার যে লবণ মানে বসুন্ধরা লবণ নামে যদি কোনো একটা প্রোডাক্ট যদি তারা সেল করে, ঠিক আছে, তো তখন তারা কিন্তু এটা কম দামে দিতে পারবে, কারণ তাদের কাছে যথেষ্ট পরিমাণে কি রয়েছে, তাদের কাছে যথেষ্ট পরিমাণে তোমার প্রোডাক্টের সেক্টর রয়েছে, যেখান থেকে তারা অনেক রেভিনিউ কি করে থাকে, আর্ন করে থাকে। তো প্রথম অবস্থাতে তারা কি করতে পারে, এটা হচ্ছে তারা লসেও বিক্রি করতে পারবে, সমস্যা নাই। তো এইভাবে করে কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু কি করছিল তোমার মনোপলি ক্রিয়েট করছিল। প্রথমে তারা খুবই কম মূল্যে মানে একটা প্রোডাক্ট বিক্রি করতো, প্রোডাক্ট বিক্রি করে যখন যখন দেখতো যে সকল ভোক্তা হচ্ছে ওই প্রোডাক্টটা নিতেছে এবং অন্যান্য যারা ভোক্তা মানে অন্যান্য যারা উৎপাদনকারী আছে তাদের তো জিনিসটা লস। এখন হচ্ছে একটা এখন ধরো লবণ উৎপাদনে 10 টাকা লাগে, হ্যাঁ, লবণ উৎপাদনে সাপোজ ধরো 1 কেজি লবণে ধরো 20 টাকা লাগে, উৎপাদন করতে 20 টাকা লাগে, এখন হচ্ছে এটা 30 টাকায় বিক্রি করা হয়। এখন যে হচ্ছে ওই মনোপলি করে, হ্যাঁ, মানে যে হচ্ছে তোমার বড় উৎপাদনকারী, সে ধরো 20 টাকা তার উৎপাদন খরচ, ধরো সে 5 টাকা ক্ষতিতেও কিন্তু সে বিক্রি করতে পারবে। কারণ হচ্ছে কি, কারণ তার হচ্ছে আরো অনেক সেক্টর আছে যেখান থেকে সে কি করতে পারবে, এই ক্ষতিটা হচ্ছে সে পুষাইতে পারবে। আমরা ওই পড়ছিলাম না যে বৈচিত্রায়নের নীতি, বৈচিত্রায়নের নীতির ফলে কি হয় যে একাধিক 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 প্রোডাক্টের সেক্টর যদি থাকে, ঠিক আছে, একাধিক প্রোডাক্টের সেক্টর যদি থাকে তখন কি করা যায়, ওইটা দিয়ে হচ্ছে আরেকটা প্রোডাক্টের যে ক্ষতি, মানে একটা প্রোডাক্টের যদি কোনো ক্ষতি হয়ে থাকে তখন যে উৎপাদনকারী আছে তখন সে কি করতে পারে, তার অন্যান্য সেক্টর থেকে যেই প্রফিটটা হয় সেই প্রফিট থেকে ওই ক্ষতিটাকে সে পুষাইতে পারে, ঠিক আছে। তো এই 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 স্ট্র্যাটেজিটা হচ্ছে কি করে যে মনোপলি করে যারা হচ্ছে তোমার বড় উৎপাদনকারী, তারা হচ্ছে এই স্ট্র্যাটেজিটা কাজে লাগায়, এই স্ট্র্যাটেজিটা কাজে লাগিয়ে ওই নির্দিষ্ট প্রোডাক্টের যে বাজার আছে বাজারটা দখল করে ফেলে, ঠিক আছে। বাজারটা কি করে, বাজারটা দখল করে ফেলে। তো বাজার যদি একবার দখল হয়ে যায়, মানে অন্যান্য উৎপাদনকারীদের তো আর এত সেক্টর নিয়ে তো বিজনেস করে না, যারা হচ্ছে যাদের কাছে হচ্ছে ক্যাপিটাল কম, তাদের তো এত যে মানে এত সেক্টর নিয়ে তো তাদের আসলে বিজনেস করাটা পসিবল না। তো যার ফলে কিন্তু তারা ওই সেক্টর থেকে কিন্তু সরে দাঁড়ায়। হ্যাঁ, তো ভোক্তাদের কাছে শুধুমাত্র একটা মাত্র কোম্পানি আছে, ঠিক আছে। ভোক্তাদের কাছে তখন কি থাকে, শুধুমাত্র একটা মাত্র কোম্পানি থাকে ওই প্রোডাক্টটা মানে নেওয়ার জন্য। তখন ওই উৎপাদনকারী কিন্তু নিজের ইচ্ছা মতো কি করতে পারে, মানে মার্কেটটাকে কন্ট্রোল করতে পারে, নিজের ইচ্ছা মতো হচ্ছে প্রোডাক্টের সাপ্লাই দেবে, নিজের নিজের ইচ্ছা মতো হচ্ছে পণ্যের মূল্য নির্ধারণ করবে, এরকম হয়ে যায় তখন। তো এইটাই বলছে আর কি, যে উৎপাদক থেকে ভোক্তা নিয়ন্ত্রিত বাজারে রূপান্তর। তারপর হচ্ছে বীমা ব্যবস্থা প্রচলন হয়, যে ব্যবসায়ীরা যেন শান্তিভাবে শান্তিমতো ব্যবসা করতে পারে। তো নিরাপদের সাথে যেন মানে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারে, সেইটার জন্য বীমা ব্যবস্থার প্রচলন হয়। তারপর হচ্ছে কোম্পানি সংগঠনের উৎপত্তি হয়। তারপর হচ্ছে ব্যবসা জোট, যৌথ উদ্যোগ ব্যবসা এবং রাষ্ট্রীয় ব্যবসার প্রচলন এই সময় দেখা দেয়।